আজকে একটা বিষয়ে কথা না বলে আর পারলাম না। আসলে কিছুদিন ধরে অনেক ইউটিউবাররাই ত্রাণ বিতরণের জন্য যাচ্ছে বন্যার্তদের কাছে আর কি। তো তাদের যখনই আমি পেজে যেয়ে বা চ্যানেলে যেয়ে যখন আমি কমেন্টগুলো পড়ছি, তো সত্যি অনেক খারাপ লাগছে। কারণ অনেকে এমন এমন কমেন্ট করছে যে এরা এরা নাকি ভিউ পাওয়ার জন্য মানে এগুলো করছে আর কি। তো আমি তাদের উদ্দেশ্যেই আজকে কিছু বলবো। আমি খালি এটাই বলবো যে তারা যদি সত্যি সত্যি ভিউ পাওয়ার জন্য যদি এমন করে থাকে, তো আপনারা একটু চিন্তা করে দেখেন তো যে ভিউ পাওয়ার উদ্দেশ্যেও যদি তারা দশ প্যাকেট খাবার নিয়েও যায়, তাও তো তারা দশ জনের খাবারটা নিয়ে যাচ্ছে সঙ্গে করে, তাই না? দশ জনের উপকার হচ্ছে। কিন্তু আপনারা বাসায় বসে কি করছেন? আপনারা কয়জনের উপকার করতে পারছেন? আপনারা শুধু এই একটা কাজই করতে পারবেন, কে কি করছে না করছে সেটার ওপর ভিত্তি করে খারাপ খারাপ কমেন্ট করতে পারবেন। আর আরেকটা বিষয়, এই যে আপনারা বলেন যে এটা আবার ভিডিও করার কি আছে, তাই না, ভিউ কামানোর জন্য। কিন্তু জানেন একটা ভিডিও করার মাধ্যমে কত কিছু হয়। তারা এই যে ভিডিওগুলো করছে, একটা ইউটিউবারকে দেখে আরও অন্যান্য ইউটিউবারগুলো, অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারগুলো অনুপ্রেরণা পাচ্ছে, তারাও যাচ্ছে, তারাও কিন্তু যে এই খাবারগুলো তাদের কাছে পৌঁছাচ্ছে, তাদেরকে সাহায্য করছে। তো এই যে এই ভিডিওগুলো করার মাধ্যমে কিন্তু অনেক বন্ডিংটা ভালো হচ্ছে, অনেকেই অনেক খাবার খাবার এবং সাহায্যগুলো পাচ্ছে। তো আমি শুধু একটা কথাই বলবো যে প্লিজ আপনারা বাজে মন্তব্য করবেন না, কারণ আপনারা নিজের জায়গা থেকে একবার চিন্তা করে দেখেন তো আপনারা কয়জনকে সাহায্য করতে পারছেন, তাই না? তারা যদি সত্যি সত্যি ভিডিও ভিউ কামানোর জন্য করে থাকে, তারপরও তাদের মাধ্যমে অনেকেই ধরেন একটা প্যাকেটও যদি নিয়ে যায়, তাও তো একজনের উপকার হচ্ছে, তাই না? আর আপনার ধরেন একজন যাচ্ছে, ভিডিও করছে যে আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, অনেকজনের এমনও হচ্ছে যে অনেক জায়গায় অনেক বন্যার্তরা কিন্তু আটকে আছে, হ্যাঁ, তাদের কাছে খাবারই পৌঁছাচ্ছে না। তো যাই হোক, এরা যাওয়ার মাধ্যমে ভিডিও যখন করছে, যাদেরকে দিচ্ছে, যারা বাকি থাকছে, আরও অন্যান্যরাও কিন্তু অনুপ্রেরণা পাচ্ছে। তাই আপনারা প্লিজ এমন বাজে কমেন্ট করবেন না, আপনারা বরং তাদেরকে উৎসাহিত করেন, তাদেরকে মানে অন্তত কাউকে হেল্প না করতে পারলেও তাদের মন ভাঙবেন না, তাদেরকে সাপোর্টটা করবেন যেন তারা আরও ভালো ভালো কাজ করতে পারে। আর সকল কন্টেন্ট ক্রিয়েটাররা শুধু যে নিজের স্বার্থের জন্য করছে তা না, কারণ সবাই সবারই মধ্যে কিন্তু একটা মন আছে, তাই না? এই যে এতগুলো কষ্ট, এতগুলো মা বাবা সন্তান সবাই সবাইকে হারাচ্ছে, তো আমরা কি শুধু কন্টেন্ট ক্রিয়েটার তা তো না, তাই না? সবার মধ্যে একটা মন আছে, সবারই কিন্তু কষ্ট হচ্ছে, এতগুলা মানে মানুষ মারা যাচ্ছে, আমাদেরকে একটুও কষ্ট হচ্ছে না? অনেকে কিন্তু এগুলো দেখে নিজের ইচ্ছায় কষ্টতে কিন্তু তারা ছুটে যাচ্ছে তাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিতে। তাই প্লিজ আপনারা এমন বাজে মন্তব্য করে তাদের মন ভাঙবেন না, তাদেরকে সাপোর্ট করবেন।